আপনি ব্যবসা শুরু করতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কোনটা আপনার জন্য উপযুক্ত। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজের জন্য এমন একটি রিয়েল বিজনেস বেছে নিতে পারেন যা লাভজনক, বাস্তবসম্মত এবং আপনার জন্য টেকসই। প্রথম ধাপ হলো আপনি কোথায় আছেন, কি পারেন আর আপনার পুঁজি কতটুকু। আপনি ঢাকায় থাকলে ব্যবসার সুযোগ একরকম হবে, আবার কুমিল্লা বা রংপুরে থাকলে আরেক রকম। আর আপনি যদি বিশ হাজার টাকা নিয়ে শুরু করতে চান, তাহলে বড় রেস্টুরেন্ট না খুলে হয়তো একটি ছোট ফাস্টফুড স্টল বেশি বাস্তবসম্মত হবে। উদাহরণ, স্থানীয় এলাকায় ফুড বিজনেস, ছোট স্কেলে থ্রি পিস শাড়ি বিক্রির দোকান, used phone buy sell business. আপনার আশেপাশে কি দরকার তা লক্ষ্য করুন। লোকে কি কিনছে, কি নিয়ে অভিযোগ করে, সেই চাহিদার ফাঁকা জায়গা ধরতে পারলেই আপনি বিজনেস করতে পারবেন। উদাহরণ, এলাকায় ভালো মানের স্টেশনারি নেই, স্টেশনারি শপ। এলাকায় নতুন স্কুল, স্কুল সামগ্রীর দোকান। বাড়ির গৃহিণীরা বাড়তি আয় করতে চায়, মিনি বুটিক। অনেক সময় লাভ হয় কিন্তু ম্যানেজ করা কঠিন। তাই এমন বিজনেস বেছে নিন যেটা আপনি নিজে চালাতে পারেন অথবা যেটাতে সহজে ট্রাস্টেড কাউকে দিয়ে চালানো যায়। বেস্ট এন্ট্রি লেভেল ব্যবসা আইডিয়া বাংলাদেশের প্রেক্ষাপটে: কাপড়ের ছোট দোকান, used furniture buy sell, fast food trolley, বাচ্চাদের খেলনার দোকান, ফার্মের ডিম বা অর্গানিক পণ্যর রিসেল। ব্যবসা বড় করে শুরু করার দরকার নেই, আগে ছোট করে শুরু করুন। যেমন দোকান না নিয়ে ঘরে বসে কাপড়ের ব্যবসা শুরু করুন। প্রথমে বিশটা প্রোডাক্ট আনুন, বিক্রি হলে আবার নিন। এটাই বিজনেস টেস্টিং। লো রিস্ক শুরু করার উপায়: অর্ডার এলে প্রোডাক্ট এনে ডেলিভারি করা, ভাড়া নেওয়ার আগে অনলাইনে বিক্রি শুরু, লোকাল মার্কেটে গিয়ে কাস্টমারদের রেসপন্স দেখা। আপনার টার্গেট বিজনেসের একজন অভিজ্ঞ ব্যক্তিকে খুঁজে বের করুন, কথা বলুন, তাকে কিছুদিন দেখে শিখুন। ইউটিউবে শুধু ভিডিও দেখে ব্যবসা শেখা যায় না, বাস্তবে শিখতে হবে। একটা ব্যবসা মানে শুধু ইনভেস্টমেন্ট না, মানসিক প্রস্তুতি, বাস্তব বিশ্লেষণ আর ধৈর্যের পরীক্ষা। আপনার জন্য সঠিক ব্যবসা আপনি নিজেই খুঁজে পাবেন, যদি নিজেকে ও আপনার আশেপাশের দুনিয়াটাকে ভালো করে বুঝেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি কী ধরনের বিজনেস করতে আগ্রহী নিচে কমেন্টে জানাবেন।